আসসালামু আলাইকুম, বেস্ট ফুডের পক্ষ থেকে আপনাদের জন্য আরেকটি ভিডিও নিয়ে আসলাম। একটা মাল দেখেন, দুই ফিতার মধ্যে খুব সুন্দর মাল। এটার গ্রুপ হয়, এটার গ্রুপ হয় তিনটা, পাঁচ আট এক চার দশ তেরো, পাঁচ আট এক চার দশ তেরো। খুব সুন্দর মাল। কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা। খুব সুন্দর মাল, যে কোনো জিনিসের সাথে পরবেন একদম সুন্দর লাগবে, ফাটাফাটি, খুব সুন্দর। এটার কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, পাঁচ থেকে আট পর্যন্ত, এবং গ্রুপ হবে তিনটা। তিন গ্রুপে এক চার দশ তেরো পাঁচ আট, তিনটা গ্রুপ হবে, ঠিক আছে? খুব সুন্দর মাল, মাত্র একাত্তর টাকা রেট, মাত্র একাত্তর টাকা। একাত্তর টাকা আপনি এই মালটি নিতে পারবেন। এটা ন্যূনতম বিক্রি পাবেন আপনি দেড়শো টাকা, আপনি দেড়শো থেকে দুশো টাকা আপনি ন্যূনতম বেচতে পারবেন। খুব সুন্দর মাল, দুই ফিতার মধ্যে কালো মাল, একদম ফুইটা থাকে, খুব সুন্দর। একটা মাল দেখেন বেস্ট ফুটারের, খুব সুন্দর মাল। যারা বর্ষার দিনে প্যাক কাদা পরতে কাপড় উঠতে পছন্দ করেন না, দুই ফিতা পছন্দ করেন, দুই ফিতার জুতা পরতে খুব ভালো লাগে, তাদের জন্য এই কালেকশন। এই কালেকশনটা একমাত্র তাদের জন্য খুব সুন্দর। দেখেন কোনো স্লিপ কাটবে না এবং কোনো প্যাক কাদা ময়লা চলা কিচ্ছু উঠবে না আপনার কাপড়ে। আপনার জুতা এবং কাপড় একদম ফ্রেশ থাকবে। যারা অল্প দামে বিক্রি করতে চান এটা একমাত্র তাদের জন্য। এটা রেট হচ্ছে মাত্র ছিয়াত্তর টাকা, মাত্র ছিয়াত্তর টাকা। কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা ডজনে, খুব সুন্দর মাল। একটা মাল দেখেন, এটাও দুই ফিতার মাল, বেস্ট ফুটারের খুব সুন্দর মাল। দুইটা কালেকশন, দুইটা কালার, একটা ব্লু একটা চকলেট, খুব সুন্দর মাল, ঠিক আছে? এটা রেট হচ্ছে মাত্র পঞ্চান্ন টাকা, মাত্র পঞ্চান্ন টাকা জোড়া। যারা অল্প পুঁজিতে চামড়ার ব্যবসা করতে চান তাদের জন্য হিট, তাদের জন্য এই কালেকশনটা একদম পানি রেটে পঞ্চান্ন টাকা। খুব সুন্দর মাল, বেচতে পারবেন। এটার গ্রুপ হয় একটাই, কালার পাবেন দুইটা, সাইজ পাবেন চারটা, পাঁচ থেকে আট পর্যন্ত। ঠিক আছে, সকলকে আসসালামু আলাইকুম।
ফ্যাক্টরি অ্যাড্রেসটা হচ্ছে, যদি গাবতলী হয়ে আসেন তাহলে আপনারা এই সেকশন থেকে আমাদের কামরাঙ্গি চরে ডাইরেক্ট রিক্সা দিয়ে এই হারিকেন ফ্যাক্টরি গলি, ওসমান ঘাট, হক প্লাজা, দশতলা বিল্ডিং, এখানে আসলেই আমাদের ফোন দিলে আমরা রিসিভ করে নিব। আর যদি আপনারা অন্য অন্য জায়গা থেকে আসেন তাহলে আপনার গুলিস্তান হয়ে গুলিস্তানের টেম্পোতে চড়ে আপনার চকে, চক থেকে আপনারা ডাইরেক্ট এখানে রিক্সা দিয়ে চলে আসতে পারবেন। আমাদের অ্যাড্রেসটা হচ্ছে, আবার বলি, কামরাঙ্গি চর, হারিকেন ফ্যাক্টরি গলি, ওসমান ঘাট, দশতলা বিল্ডিং, হক প্লাজার গলিতে।